ওই জন্য বিজেপিও আসতে পারছে না।
আমি আজ থেকে ঠিক এক বছর আগে, মানে এই চোদ্দোই আগস্টের রাতেই আরজিকরের হোস্টেল, আমি তো ওখানকার প্রাক্তনী, আমি ওখানকার নার্সিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমরা হয়তো ঘরের মধ্যে ছিলাম, কিন্তু যেভাবে যারা ডিউটিতে ছিল তারা কিভাবে এই ঘটনাটা, মানে তাদের উপর যে, মানে এই যে আরজিকরের প্রত্যেকটা অংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এইটা মানে তারা সেই ঘটনাস্থলে ছিল। এবং আমি মানে এমনকি আমরা যারা ওই হোস্টেলে বর্তমান ছিলাম, আমরা দেখেছি কিভাবে আরজিকরের প্রত্যেকটা অংশকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। এবং এটা না আমরা যারা ওখানে ছিলাম আমাদের জন্য একটা দগদগে ঘায়ের মতন হয়ে আছে।
এটা কি এটা কি শুধু প্রমাণ লোপাটের জন্যই একমাত্র?
আশা করি তাই, না হলে ওই রুমটাও ভাঙা হতো না, আর বডিটাও খুব তাড়াতাড়ি নিয়ে গিয়ে সোদপুরে ওইভাবে জ্বালিয়ে দেওয়া হতো না।
আপনার কিছু অভিজ্ঞতার কথা বলুন।
আমার অভিজ্ঞতা বলতে, মানে যখন ন তারিখে যখন আমরা জানতে পারি যে এরকম একটা ধর্ষণ হাসপাতালে হয়ে গেছে, আমরা প্রথমে বিশ্বাস করিনি যে কর্মসংস্থানে এরকম একটা ধর্ষণ, একটা হত্যা, এটা তো হতে পারে না, মেয়েরা তো কর্মসংস্থানে সেফ থাকবে এটাই আমরা জানি। কিন্তু মানে ন তারিখের ঘটনাটা এবং তার পরপরই চোদ্দ তারিখের ঘটনাটা এটা প্রমাণ করে দিয়েছে যে পশ্চিমবঙ্গে যে কোনো কিছু হতে পারে। তাই জন্য মানে চোদ্দ তারিখে যখন আরজিকরের প্রত্যেকটা অংশ গ্রাউন্ড ফ্লোরে প্রত্যেকটা ওয়ার্ডকে যখন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আমাদের ভিতরে খুব ভয় হয়েছিল। কিন্তু ওই ভয়কে উপেক্ষা করে আমরা আমাদের রুমে ছিলাম। আমরা হাতে কি কি বলবো আপনাদের, লঙ্কার গুঁড়ো, সেফটি পিন এগুলো নিয়ে অপেক্ষা করেছি যে যদি কেউ দরজা ভেঙে কোনোদিন ঢোকে তাহলে তাকে আরেকটা তিলোত্তমা করতে দেওয়ার সুযোগ আমরা দেব না। তবে আমাদের নার্সিং ডিপার্টমেন্টের যে যারা কর্তৃপক্ষ আছেন তারা আমাদেরকে যথেষ্ট প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছেন। ম্যাডামরা বারে বারে ফোন করা যে তোমরা যাতে সেফ থাকো, এইটা ওনারা এনশিওর করেছেন এবং পরের দিন সকালবেলায় আমরা বাড়ি চলে আসতে পেরেছি।
এক বছর অতিক্রান্ত হয়ে গেল, তিলোত্তমার বিচার পেল না। বিচারে পেল তিলোত্তমার বাবা এবং মা প্রতিবাদে মারধরের একটা প্রতীক চিহ্ন, এখনো পর্যন্ত অসুস্থ তারা। কি বলবেন?
আসলে বিচার চাইতে গেলে যে মার খেতে হবে এইটা একটা মানে বিরল দৃশ্য। এবং মানে ওনারা এইভাবে মানে একজন মহিলাকে, সিনিয়র তিলোত্তমার মা যে মার খেয়েছেন উনিও তো একজন মহিলা, ওনাকে যেভাবে মারা হয়েছে আমার মনে হয় না সেটা একদম ঠিক। সে তো আর কিছুই না, তার মৃত মৃত মেয়ের বিচার চাইতে গেছে, তার জন্য তাকে যে মারা হবে এইটা তো কখনোই এক্সপেক্টেড নয়।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি দ্রুততার সাথে এই বিচার যেন আসে, কারণ আপনারা দেখছেন সাধারণ মানুষ একটা মেজাজ নিয়ে রাস্তায় আছে। আজ এক বছর হলো, কিন্তু আপনারা রাজ্যের নানা জায়গায় দেখতে পারবেন যে বিচারের দাবিতে রাস্তায় মানুষ বসে আছে। তাই জন্য এই মেজাজ নিয়ে যেহেতু মানুষ লড়ছে, আমাদের মনে হয় বিচার দ্রুত আসা আসা উচিত। এবং নির্ভয়া যেমন ন বছর পরে বিচার পেয়েছিল, সেই রকম অনেক দিন পর্যন্ত এই ঘটনা হওয়া উচিত না, কারণ এটা বিরল যে কর্মসংস্থানে খুন বা ধর্ষণ হতে পারে।
আপনার কি মনে হয় তিলোত্তমা আদৌ বিচার পাবে?
আমরা তো সেই আশা নিয়েই রাস্তায় আছি এবং আমরা দাবি করি যে তিলোত্তমা যাতে বিচার পায়। আমরা জানি না কি হবে, কিন্তু আমরা শেষ পর্যন্ত রাস্তায় থেকে এই অভয়া মঞ্চের পক্ষ থেকে আমরা চাইবো যে তিলোত্তমা যাতে বিচার পায়।
আপনার নাম?
আমার নাম মনীষা চক্রবর্তী।
ডেজিগনেশন?
আমার আমি আরজিকর নার্স, মানে জিএনএম নার্সিংয়ের প্রাক্তনী।
Thank you.